বাইরের ওয়েদারটা একটু দেখেন, আমার খিদে লাগছে। এখন রান্না হয়নি, যে পাতাকপি বাজি হয়েছিল। ভাই আছে কালকে স্বাধীন বাসায়, ভাইয়ের সাথে, ভাইয়া ওকে ভিডিওতে দেখতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। তো কেবল ঘুমাতে উঠলাম, কিন্তু ঘুমাতে উঠে দেখেন বাইরের ওয়েদারটা একটু দেখেন, কুয়াশা, খালি কুয়াশা চারদিকে। এখন বাজে সাড়ে নয়টার বেশি বেজে গেছে। তো বাইরে কুয়াশা অবস্থা অনেক খারাপ, ঠান্ডা প্রচুর, বাইরে বাতাস। তো এটা লাগাই দিতে হবে কারণ প্রচুর বাতাস। তো বাইরে প্রচুর ঠান্ডা পড়ছে। এত আমি ভাবছি ভোরবেলা, ভাবছি ছয়টা নয় বাজে, এখন ওইটা থেকে নয়টা সাড়ে নয়টা বাজে গেছে। এই ওইটা ভিডিওটা আপলোড দিলাম আপনার, তারপরে ব্লগটা শুরু করলাম। এখন হলো যে বিছনা খাতা গুছাইতেছি, তারপর নিচে যাওয়া লাগবে আবার দুধ আনার জন্য নিচে যাবো। তো ব্লগটা দেখতে থাকুন আজকের। তো এই ঠান্ডার ভিতরে এখন যাইতে হবে নিচে দুধ আনার জন্য। তো এই যে জায়গায় নানু চাপড়ি বানাইতেছে, চাপড়ি চাপড়ি বানাইতেছে। আম্মু কেমন ঘুমাইতে উঠলো, ব্রাশ করতেছে, এই সবাই করতেছে। আমি এখন নিচে যাবো দুধ আনার জন্য। তো এই শীতের ভিতরে নিচে আর একবার দেখাই আপনাদের ওয়েদারটা, দেখেন তারা আর একবার দেখাই। বাইরে প্রচুর ঠান্ডা, দেখেন চারদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তাও আমি হাফ প্যান্ট পরে বসে আছি, দেখেন হাফ প্যান্ট পরে বসে আছি তাও। এখন নিচে যাই। তো গাইস এখন হলো আসলে জোহরের আজান দিচ্ছে, আমি খাইতে বসি একলা একলাই, আমার খিদে লাগছে। এখন রান্না হয় নাই, যে পাতাকপি বাজি হয়েছিল তাই খাইতেছি। তো বাঁধাকপি তো ঘরে চলতেছেই, এটা আছেই, তাই এই যে বাজি করছে। আর এই যে মরিচ নিচ্ছি তিনটা, এই নিয়ে খাইতেছি। আর এই যে টিভি দেখতেছি, পিয়ুষ যোশী গেমের এই টিভি এই দেখতেছি। তো এই খাওয়া দাওয়া করতেছি, খিদে লাগে গেছে প্রচুর, তার জন্য আর কারোর জন্য বসি নেই। এখনো রান্না হয় নাই, এখনো তরকারি আরো বাদ আছে রান্না। তো কেবল আজান দিতেছে, আপনারা হয়তো শুনতেছেন। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। লাইভ টেপ করছিলাম, খাওয়া দাওয়া করে এই যে মশাই দিতেছে, আমি ঘুমাবো। তো ব্লগটা আজকে এই পর্যন্ত। আজকে অনেক ছোট্ট একটা ব্লগ হয়ে গেলো, মনে হয় দুই তিন মিনিটেরও হবে মনে হয়, তো জানি না কয় মিনিটের হবে। ব্লগটা আজকে এই পর্যন্তই। স্বাধীন আজকে কোনো ব্লগ করি নাই। তো কালকে হলো শুক্রবার, কালকে একটা ভিডিও শুট করবো, চ্যালেঞ্জিং ভিডিও। প্রথম আমার চ্যানেলের পর সর্বপ্রথম একটা চ্যালেঞ্জিং ভিডিও শুট করবো। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভাইয়া আছে কালকে স্বাধীন বাসায়, ভাইয়ের সাথে, ভাইয়া ওকে ভিডিওতে দেখতে পারেন আপনারা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই চ্যানেলটা লাইক করবেন এবং ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata.
Up with the dawn, I look out to a brand new horizon.